আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাতাটি হয়তো আপনারা অনেকেই চেনেন। এটা হলো চুই গাছের পাতা। এই পাতা আমি রান্না করে খাবো। এই পাতাটি খেলে গা ব্যথা কমে, মানে খাবারের স্বাদটাই বেশ ভালোই লাগে। আমি এর আগে অনেকবার রান্না করে খেয়েছি, ভাবলাম আপনাদের একটু দেখাই। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা খাবার, মানে ভিন্ন স্বাদের একটা খাবার। হ্যাঁ, আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি একটি ঝুড়িতে। যশোরের অঞ্চলের একটা বিখ্যাত খাবার হচ্ছে চুই ঝাল দিয়ে মাংস রান্না করে খায়। আজকে আমি এটা রান্না করে দেখাবো। আমি এর সাথে দুইটা আলু কেটে নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি এবং চারটা রসুন নিয়েছি। এটাকে কুচি করে সামান্য কিছু জিরা দিয়ে এর ভিতরে ব্লেন্ড করে নিব। বেশি কোনো উপকরণ দিতে হয় না। মাছ দিয়ে এই শাকটা চচ্চড়ি করব। তো আপনারা করে খেয়ে দেখবেন দর্শক বন্ধুরা, খুবই আমার কাছে তো খুবই ভালো লাগে হয়, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি চুলায় রান্নার জন্য মাছটা ভাজার জন্য দিব। সামান্য হলুদ লবণ দিয়ে মাছটা মেখে মাছটাকে ভেজে নিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি এটাকে রান্না করব। দেখেন পেঁয়াজ বাটা দিয়ে বাটা মশলাগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম এবং এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। আর বেশি কোনো উপকরণ প্রয়োজন নাই, আর মশলার প্রয়োজন নাই। এই মশলাতেই খাবারের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। ভালো করে মশলাটা কষিয়ে তেলটা যখন উপরে উঠে আসবে এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম। যেহেতু আলুটা মোটা করে কেটেছি, একটু সিদ্ধ হতে টাইম নেবে, সেজন্য আলুটা ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে যখন আলুটা হাফ বয়েল হয়ে আসবে তো এর ভিতরে আমি শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার সিদ্ধ হয়ে আসতে প্রায় কিছু সময় গরম পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে অল্প 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলেই তরকারিটা হয়ে যাবে। আমার রান্না শেষ হয়ে গেছে। আসেন সবাই একটু খাই। আমি প্লেটে একটু ভাত নিয়েছি, সামান্য একটু তরকারি নিয়েছি। আসলে এই খাবারের টেস্টই অন্যরকম। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না যে আসলে স্বাদটা কেমন। বিসমিল্লাহ।